আমার প্রিয় ভাই বোনেরা ও সহকর্মী বৃন্দগণ, আমি দীর্ঘদিন যাবৎ কোথায় ছিলাম, নিশ্চুপ কেন, আমাকে আপনারা খুঁজে পাচ্ছিলেন না, এমন নানান প্রশ্ন আপনারা করছেন। আপনারা জানেন, আমি দীর্ঘদিন যাবৎ এই মব সন্ত্রাসের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে, স্বাধীনতার সার্বভৌমত্ব যারা হুমকিতে ফেলছে, স্বাধীনতার সার্বভৌমত্বকে যারা কলুষিত করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার এবং প্রতিবাদ করে যাচ্ছিলাম। এই ধারাবাহিকতায় গত 26 মে 2025 প্রেস ক্লাব এলাকা থেকে আমাকে মব সৃষ্টিকারী দলের তথা বিএনপির 20-25 জন লোক এসে আমাকে হঠাৎ করে ধরে এবং তারা আমাকে মেরে ফেলার জন্য চেষ্টা করে। তারা আমাকে একটা জায়গায় উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। আমি তাদের সাথে ধস্তাধস্তি করার এক পর্যায়ে প্রেস ক্লাবের সামনে থাকা পুলিশ বক্সে পুলিশ সদস্যদের দিকে আমি চলে যাওয়ার চেষ্টা করি এবং পরবর্তীতে আমি সফল হই। সেখানে পুলিশ সদস্যগণ উপস্থিত থাকার জন্য আমি বেঁচে যাই প্রাণে। সেদিন তারা আমাকে মারতে পারে না, তবে আমার গায়ে অনেক আঘাত করেছিল। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলতে চাই। তারা আমার ফেসবুক ঘেটে আমার দুইটা অপরাধ তাদের ভাষ্য মতে আমাকে বলেছে। সেখানে আমি দেখে, আপনারা দেখে থাকবেন যে পাবনা এলাকায় একজন প্রবাসীর ঘরে ঢুকে স্বেচ্ছাসেবক দলের নেতার নেতৃত্বে সেই প্রবাসীর ঘরে ঢুকে লুটপাট করা হয় এবং প্রবাসীর স্ত্রীকে গণধর্ষণ করা হয়। এমন একটি নিউজ করে কালবেলা, আমি সেই নিউজটাকে শেয়ার দিই। এবং গত জানেন আগস্টের 5 তারিখে যে সকলভাবে যে কত ভয়ঙ্কর রকমের ভাবে সারা দেশে 3200 পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই পুলিশ হত্যার বিচারের বিষয় নিয়ে আমি একটি পোস্ট শেয়ার করেছিলাম এবং বলেছিলাম সেখানে পুলিশ হত্যার বিচার চাইতে গিয়ে যদি পুলিশ আমাকে গ্রেপ্তার করে তাতে আমার কোনো আফসোস থাকবে না। এই দুটি অপরাধ এবং এইগুলো আমি কেন শেয়ার দিয়েছি, সেটা নাকি সরকার বিরোধী হয়েছে, রাষ্ট্রবিরোধী কাজ হয়েছে। সেই অপরাধে তারা আমাকে পুলিশের হাতে সোপর্দ করে আওয়ামী লীগের দোসর পরিচয় দেয় এবং যুবলীগের সক্রিয় কর্মী হিসেবে আখ্যা দিয়ে তারা আমাকে মামলা দেয় এবং পুলিশ মামলা নিতেও বাধ্য হয়। আমি 2 মাস কারাবন্দী অবস্থায় ছিলাম। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমি যখন দেশের বিভিন্ন প্রান্তে দেখি কোনো ভাইকে অত্যাচার করে চাঁদার জন্য তাকে নির্মমভাবে মারছে, তাকে নির্যাতন করছে, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করি, এটা কি আমার অপরাধ? আমি যখন দেখি কোনো প্রবাসী কিংবা কোনো ব্যবসায়ীর ঘরে ঢুকে তার কাছে চাঁদা দাবি করা হয়, সে যখন চাঁদা দিতে অস্বীকৃতি জানায়, দিতে পারবে না বলে, তখন তাকে যখন খাটের সাথে বেঁধে রাখে এবং তার স্ত্রীকে খাটের উপরে গণধর্ষণ করা হয়, তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। আমি যখন দেখেছি কোনো নারীকে বিধ্বস্ত অবস্থায় বাগানের মধ্যে, কখনো ক্ষেতের মধ্যে পড়ে আছে, তাকে লাশ, তাকে মেরে সেখানে ফেলে রেখেছে, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। অন্যকে নির্যাতন করলে আমি প্রতিবাদ করি, আর এই প্রতিবাদ করাটা কি আমার অপরাধ? সেই জন্য ওরা আমাকে মিথ্যে মামলা দিয়ে 2টা মাস আমি কারাবন্দী অবস্থায় ছিলাম। কতটা কষ্ট করেছে আমি, কতটা কষ্টের মধ্যে ছিল আমার 2টা মাস, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার অপরাধ, আমি শুধু সত্য কথা বলে, আমি বাস্তববাদী। আমি কখনো কোনো রাজনৈতিক দলের ভিন্ন পরিমাণ মতো সুবিধা ইতিমধ্যে কখনো, ইতিপূর্বে আমি কখনো নেই নাই, কেউ বলতে পারবে না। আমি নিজে পরিশ্রম করে চলি, আমি পরিশ্রমী ছেলে। আমার অপরাধ ওরা বলছে আমার বাড়ি গোপালগঞ্জ, এটি আমার বড় অপরাধ। আজকে আপনাদের কাছে আমি বিচার দেই। আজকে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনাদের কাছে আমি বিচার প্রার্থী। আমি মজলুম, আমি নির্যাতনের শিকার হয়েছি। বিনা অপরাধে 2টা মাস আমাকে কারাবন্দী করে রাখা হয়েছিল। কারাবন্দী অবস্থায় থাকা রাজবন্দীদের যে কতভাবে নির্যাতন করতেছে, কত জুলুম যে তাদের উপর দিয়ে বয়ে যাচ্ছে, আমি স্বচক্ষে দেখেছি। কোরবানি ঈদের আগের দিন ম্যাডাম তিনি বলেছিলেন, আপনারা সকল কারাবন্দী একত্রিত হয়ে বড় মাঠে ঈদের নামাজ পড়তে পারবেন, কিন্তু ঈদের দিন হঠাৎ করেই আমাদের বনফুল ছেলে যার সকল বন্দীরা ছিলাম, তাদেরকে আমাদেরকে বের করতে দেয় নাই, আমাদের গেট বন্ধ করে দেয়, বলা হয় না আপনারা মাঠে নামাজ পড়তে পারবেন না। এর কারণ হলো এই ঈদকে সামনে রেখে ঈদের নামাজকে উপেক্ষা করে, লক্ষ্য করে আপনারা যারা রাজনৈতিক মামলায় বন্দী আছেন, এরা যাতে যেমন আমরা একত্রিত হতে না পারি, সেই জন্য আমাদের উপর সেই যে মানে কতটা ভয়ঙ্কর সিদ্ধান্ত দেখুন, আমাদের সেই বিল্ডিং থেকে বের হতেও দেয় নাই। ঈদকে বলা হয় মুসলমানদের সর্বোচ্চ খুশির দিন, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। কিন্তু আমি আমার জীবনে কখনো এমন ভয়ঙ্কর, এমন শোকাবহ ঈদ দেখি নাই। কোরবানি ঈদের নামাজ শেষে সেই 60 বছর বয়সী মুজিবর চাচার কথা মনে পড়ে, মোজাম্মেল মামার কথা মনে পড়ে, হক সাহেবের কথা মনে পড়ে, পাশা ভাইয়ের কথা মনে পড়ে, যারা নামাজ শেষে একে অপরের সাথে কোলাকুলি করেছি আর দুজন হাউমাউ করে কান্নাকাটি করে দেখেছি আমি তাদের চোখে মুখে কি পরিমাণ কান্না। পরিবার পরিজন ছাড়া ঈদ আনন্দ কিভাবে হয়? কারাবন্দীদের আবার কিসের ঈদ আনন্দ? যে আমাদেরকে সেই বড় মাঠে নামাজ পড়তে পর্যন্ত দেয় নাই, নামাজে বাধা, জুমার নামাজেও মাঠে নামাজ পড়তে বিভিন্ন ভাবে বাধা দেওয়া হয়। ভিতরে রাজবন্দীরা যেন কোনো প্রকার মানুষ নয়, যেন গরু ছাগলের মতো আচরণ করা হয়েছে। আমি দেশবাসীর কাছে বিচার দেই, আমি একজন কলম যোদ্ধা, আমি লেখালেখি করি, আমি সবসময় সত্য বলার চেষ্টা করি। আপনারা দেখে থাকবেন বিগত দিনগুলোতে আমি সবসময় সত্য বলেছি, আমি সবসময় বাস্তববাদী, বাস্তব সত্য কথা তুলে ধরার চেষ্টা করি, আমি সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার চেষ্টা করি। আল্লাহ সাধ্যমতো আমি সেই জিনিসগুলো চেষ্টা করি। সেই অপরাধে আমাকে কারাবন্দী করা রাখা হয়েছে। ফ্যাসিস্ট কত প্রকার ও কি কি সেগুলো যদি দেখতে চান তাহলে ইউনূসের দিকে তাকালেই আপনারা সেটি দেখতে পাবেন। আপনার কাছে আমার অনুরোধ রইল, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আরেকটি কথা না বললেই নয়, যখন দেখেছি আমার জামিন ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে, কয়েক লক্ষ টাকা লাগবে, প্রতিদিন 3000, 4000, 5000 করে উকিলকে বিভিন্ন কোর্টের দিন, শুনানির দিন তাকে টাকা দিতে হচ্ছে। ঠিক এমন সময় যখন বুঝলাম যে এত টাকা তো আমার কাছে নাই, কে আমাকে সহায়তা করবে, সাহায্য করবে, কে আমাকে জামিনের ব্যবস্থা করে দিবে, ঠিক আল্লাহ তাআলা ওসিলা করে পাঠিয়ে দিলেন ঢাকা সাভার আশুলিয়ার তিনি স্বতন্ত্র মাননীয় সংসদ সদস্য সাইফুল ভাইকে তিনি ওসিলা করে পাঠিয়ে দিলেন। এমপি সাহেব তার নিজস্ব উকিলের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে আমার জামিনের ব্যবস্থা করলেন, খরচ দিলেন, আমার খোঁজ খবর নিলেন, শারীরিক খোঁজ খবর নিলেন। আল্লাহ তাকে, আমি তাকে মন খুলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার উপর রহমত বর্ষণ করেন, নেক হায়াত দান করেন, তার নেক ইচ্ছাগুলো যেন আল্লাহ পূরণ করেন। দেশবাসীর কাছে আমার অনুরোধ রইল, আপনাদের কাছে আমি বিচার দিলাম, আমার কি অপরাধ ছিল, আমার যে বিনা অপরাধে আমাকে কেন 2 মাস করে কারাবন্দী করে রেখেছে এই ফ্যাসিস্ট ইউনূস। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আগে নাই আমি আপনাদের কাছে আবারও বলবো, আপনাদের পায়ে ধরে বলবো, এই ফ্যাসিস্ট ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করুন, ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামান, এই ইউনূসের উচিত জবাব দিন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সঠিক পথে শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি সঠিক পথে থাকতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।